Listening এর ক্ষেত্রে প্রবলেমটা কি করে? আমি ভাই অ্যাকসেন্টটা বুঝি না, যেভাবে কথা বলতেছে, ঠোক, what are you talking about? So ঠোক কি ভাই, আমরা তো শুনছি টক। এই জন্য তোমরা কি করো জানো, তোমরা হয়তোবা এদিক ওদিক ডানে বামে এদিক ওদিক দেখো টেখো, সো অ্যাকসেন্ট শুনতে হবে। বাট তোমরা যে ভুলটা করো ভাই আপুরা, I did the same thing for the first time, then I realized and I tried to rectify myself. আমরা ধুপ করে ব্রিটিশ অ্যাকসেন্ট শুনে শুরু করি, isn't it? কারণ তুমি যদি এমআর লেসন দেখো, লিজের লেসন দেখো, আসাদ ইয়াকুবের লেসন দেখো, যার লেসন দেখো, বলবে ব্রিটিশ অ্যাকসেন্ট তোমরা শোনো, কারণ মোস্টলি তো ব্রিটিশ অ্যাকসেন্ট থেকে আসে, রাইট? তো আমরা করি কি, ব্রিটিশ অ্যাকসেন্ট শুনে শুরু করি, সবাই ব্রিটিশ অ্যাকসেন্ট শুনতে বলে, সেখানেও কোনো ভুল নাই এবং আমরা এটাই করি, বাট এটা একটা ভুল কাজ করি। এইখানে যে জিনিসটা করতে হইতো সেটার আগে আমাকে ছোট্ট একটা কনসেপ্ট তোমাদের সাথে ইন্ট্রোডিউস না করালেই না। That is called low hanging fruit concept. এটা একটা common concept. Low hanging fruit মানে কি, যেটা নিচে যেই ফ্রুটটা ঝোলে, যেটা খুব ইজি পারা, যেটা পারা যায়, যেটা আগে করি। যেমন আমরা লিসনিং বলছি, লিসনিংটাতে ভালো মতো করে আমাদেরকে কিন্তু স্কোর তুলতে হবে। So that is called low hanging fruit concept. Low hanging fruit কি? যেটা পারা যায়, অথবা আমি একটু ঘুরাই বলি অ্যাজ এ মেন্টর, যেটা করতে পারলে আমাদের কনফিডেন্স লেভেল বুস্ট হয়। দুইটা দুই জিনিস। The thing is, আমরা যদি ফার্স্টেই ক্লাস এইটের বই পড়তাম ক্লাস ওয়ানে থাকতে, আমরা কিছুই বুঝতাম না, মাথার উপরে যেত সবকিছু, কিছু রিলেট করতে পারতাম না। যখন আমরা কাছে জিনিসটাকে ধরতে পারি, তখন আমাদের কনফিডেন্স লেভেল এবং আমাদের সিকোয়েন্স ডেভেলপ হয় এবং তারপরে আমরা আস্তে আস্তে করে উপরে যেতে পারি। This is how we should learn and the learning process works best at that. So what to do? Pick an English speaker. You understand him well or her well. Try to pick such one যে তুমি so that you understand him or her well. তার ইংলিশটা ভালো মতো বুঝতে পারো সেভেন্টি টু এইটটি পার্সেন্ট। এই মানুষটাকে আগে পিক করো যার কথা বুঝতে পারো। আমি ওস্তাদ নোমান আলী খান, মুফতি মেনক, এরকম স্কলারদের লেকচার রাত্রেবেলা শুনতাম। তো তাদের লেকচারটা শুনলে ultimately I was able to understand what they were talking about, their accent, their word selections and everything. So কানটা আস্তে আস্তে করে আমার না ইজি হওয়া শুরু করছিল। ফার্স্টে না ব্রিটিশ অ্যাকসেন্টে যাও না, ফার্স্টে বিবিসি দেখো না, ফার্স্টে মুভিজ দেখো না। আমার কাছে মনে হয় যে এটা না একটা ওয়াইজ ডিসিশন হবে না। সবকিছুতে কিছু না কিছু ভালো জিনিস আছে, বাট মন্দের ভালো কোনটা, তুমি যেটা বুঝো সেটা। তো আমি তোমাদেরকে বলতে পারি, তোমরাও শুনতে পারো, মুফতি মেনক, ওস্তাদ নোমান আলী খান। রাত্রেবেলা সবকিছু শেষ, ঘুমানোর আগে কানে হেডফোন দাও, শুনতে থাকো। It will give you peace, it will relax you. যে কোনো ধর্মীয় আলোচনা শুনলেও কিন্তু আমাদের ভিতরে একটা প্রশান্তি আসে। সে যে ধর্ম থেকে আমরা বিলং করি, ধর্মীয় আলোচনাগুলো যদি আমরা শুনি, মনের ভিতর প্রশান্তি আসে, শান্তি আসে, ঠান্ডা হয়, মাথা রিল্যাক্সড হয়, ফাংশনালিটি বাড়ে, অনেক পজিটিভ সাইডও আছে, সবকিছু একই সাথে কাজ করে। So go for those.
যদি এটা না হয়, সেকেন্ডে আমি যেটা বলি, নিহারিকা ইংলিশ ট্রেনার, সে আইএলটিএস এর কোনো এক্সামিনার বা আইএলটিএস এর কোনো ইনস্ট্রাক্টর না, ইংলিশ ট্রেনার নিহারিকা, তার কথাগুলো আমার কাছে মনে হতো যে ওকে, that's also understandable. এরপরে আমি যখন নেক্সট ফেজে গেছি, আমি বিবিসি নিউজে যাইনি, আমি গেছি B B C six minutes English talk. B B C six minutes, আগে এটা অ্যান্ড্রয়েড ফোনে অ্যাভেলেবেল ছিল ব্যাক ইন that time, আর এখন ইউটিউবে আছে বিবিসি সিক্স মিনিট ইংলিশ, ছয় মিনিটের বিবিসি একটা পডকাস্ট, খুবই সুন্দর এবং খুব মজার গল্পের। You can go for that as well. শুনতে থাকো, তারপরে আস্তে আস্তে ডেভেলপ করতে হবে। দুপ করে ব্রিটিশ নিউজ শুনতে যেও না, অ্যাকসেন্ট বুঝতে হবে, but don't go for B B C news at the very first attempt. Just এই জায়গা থেকে একটু একটু করে ডেভেলপ করো ইংলিশগুলো, লো হ্যাঙ্গিং ফ্রুট কনসেপ্ট।